একটা সময় ছিল যখন বেবি গানের সেই ছেলেটার জন্য পাগল ছিল পুরো দুনিয়া। ইন্টারনেট, মঞ্চ, রেডিও সবই। প্রাইভেট জেট, কোটি ডলারের চেক, বিশ্বজুড়ে কনসার্ট, স্টেডিয়াম জুড়ে চিৎকার করা লাখো ভক্ত, সবই ছিল তার জীবনের নিত্যদিনের অংশ। কিন্তু ২০২৫ সালের জাস্টিন বিবার কি আগের মতোই আছেন? না, ছবিটা এখন অনেকটাই বদলে গেছে। বহু বছর ধরে বিবার নেশার জগতে জড়িয়ে। মদ, মারিজুয়ানা থেকে শুরু করে অ্যাডারাল ও সিজার্স পর্যন্ত সবই ছিল তার দৈনন্দিন জীবনের অংশ। এক সাক্ষাৎকারে নিজেই বলেছিলেন, কোনো সময় এমনও ছিল যখন একা ঘুমোতে গেলেই ভয় পেতেন মৃত্যু হবে, তাই নেশা না করে থাকতেই পারতেন না। আর ২০২২ সালে তার জীবনে নেমে আসে সবচেয়ে বড় ধাক্কা, এক বিরল রোগে আক্রান্ত হন তিনি। এই রোগে তার মুখের এক পাশ আংশিক অবশ হয়ে যায়। হঠাৎ করেই একের পর এক কনসার্ট বাতিল হতে থাকে। একসময় যার শোর টিকিট পেতেই যুদ্ধ করতে হতো, সেই বিভারই এখন শারীরিকভাবে এতটাই দুর্বল যে পারফর্ম করাটাই চ্যালেঞ্জ। এই সব মিলিয়ে তার আর্থিক অবস্থাও খারাপ হতে শুরু করে। কিছুদিন আগেই ফাঁস হয়েছে এক বিস্ময়কর তথ্য। বিভারের ওপর ঝুলছে প্রায় ৩১.৫ মিলিয়ন ডলারের বিশাল ঋণের চাপ। জাস্টিন ওয়ার্ল্ড ট্যুর বাতিল হওয়ায় তাকে হাইভ ও এইচকে ২৬ মিলিয়ন ডলার ফেরত দিতে হয়। সঙ্গে বকেয়া কমিশন ও ম্যানেজমেন্ট ফি মিলে মোট ৩১.৫ মিলিয়ন ডলার ঋণে ডুবে যান তিনি। এখন প্রশ্ন হলো, তিনি কি দেউলিয়া? উত্তরটা জটিল। বিবার যদিও ২০২৩ সালে তার মিউজিক ক্যাটালগ বিক্রি করে প্রায় ২০০ মিলিয়ন ডলার আয় করেছিলেন, কিন্তু সেই অর্থের বড় অংশ চলে যায় কর, ম্যানেজার, প্রযোজনা কোম্পানি, আইনজীবী সহ নানা খাতে। এদিকে গুঞ্জন রয়েছে, বিবারের স্ত্রী হেইলি নিজের কসমেটিক ব্র্যান্ড রোড প্রায় ১ বিলিয়ন ডলারে বিক্রি করার চুক্তিতে পৌঁছেছেন শুধুমাত্র বিভারকে সহযোগিতায়। এই বিক্রির একটা অংশ প্রায় ৫০ মিলিয়ন ডলার জাস্টিন পাবেন, যেটা দিয়ে তার ঋণ পরিশোধ সম্ভব হবে। তবে হেইলির টিম পরিষ্কারভাবে বলেছে, তিনি স্বামীর ঋণ পরিশোধে সাহায্য করছেন এমনটা প্রকাশ্যে স্বীকার করেননি। Arpita Jahan, RTV.